আসসালামু আলাইকুম, আমি মিতু। আজ আমি আসছি যারা সদ্য এইচএসসি পরীক্ষা দিয়েছো তাদের জন্য, বা যারা কিছুদিন পরে অ্যাডমিশন টেস্ট দিবে তাদের জন্য, এবং যারা পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য। আজ আমি আমার জীবনের কিছু গল্প শেয়ার করব, যা হতে পারে তোমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। জীবনটা অনেক সহজ যদি তুমি সেটা সহজভাবে চিন্তা করো, আর জীবনটা অনেক কঠিন যদি তুমি কঠিনভাবে চিন্তা করো। ঠিক আমার সাথে হয়েছিল এমনটা, যখন আমার এসএসসি রেজাল্ট ছিল 3.78 এবং এইচএসসি রেজাল্ট ছিল 3.83। তখন আমাকে অনেকেই বলেছিল, এই রেজাল্ট দিয়ে কি ভার্সিটি সম্ভব? আদৌ কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। জীবন ছিল তখন কঠিন, এক্সপার্টের সন্ধান পাওয়ার পর তা হয়ে যায় সহজ। চলো শুনি সেই গল্প। এক্সপার্টে যাদের কথা না বললেই নয়, যেমন দীপ্ত ভাইয়া, অভি ভাইয়া। তাদের পড়ানোর প্ল্যান ছিল এরকম, তারা একটি টপিক ক্লাস নিত এবং তার উপরে তাৎক্ষণিক একটি পরীক্ষা নিত ও প্রবলেম সলভিং ক্লাস হতো, যা আমার জন্য ছিল খুবই সাপোর্টিভ। মজার একটা কথা বলি, যখন এক্সপার্টে কিছু কিছু পরীক্ষা আমার খারাপ হতো বা রেজাল্ট খারাপ আসতো, তখন আমি নিজেকে একটি রুমের মধ্যে আবদ্ধ করে রাখতাম বা সেদিন খাওয়া দাওয়াই অফ করে দিতাম। কারণ সফলতা ওই জিনিস যেটা পেতে গেলে তোমাকে নিজের প্ল্যান নিজেকেই সাজাতে হবে। এখন আসি মূল কথায়। যখন আমার অ্যাডমিশনের রেজাল্ট দেয়, তখন আমার পরপর তিনটা বিশ্ববিদ্যালয়ে চান্স আসে। ফিরে আসি প্রথম কথায়, যেখানে আমার রেজাল্ট ছিল 3.78 ও 3.83, যেটা দিয়ে আমার ভার্সিটিতে চান্স পাওয়া অনেকেই বলেছিল সম্ভব না, কিন্তু আসলেই সম্ভব। তাই তোমাদের বলছি, সঠিক গাইডলাইনে গুছিয়ে নাও তোমার জীবনের পূর্ণতা। ধন্যবাদ সবাইকে।